নেতা বিএনপি এর ভাই চেয়ারম্যান জননেতা جناب শান্তি জামানдут ভাই সহ জাতির নেতৃত্ব সকলকে সম্মান পেসবের চাঁদ আজকে যায় প্রতিবাদে প্রতিবাদ সভা আপনারা জানেন যে জাকপার যিনি সভাপতি তিনি একজন বীর মুক্তিযোদ্ধা অন্ধক আল্লাহর রহমানকে কে হামলা করে তাকে আহত করেছে আমরা ব্যক্তিগতভাবে মনে করি এই হামলা আওয়ামী লীগের ছত্রছায়ার ঘটিয়েছে এবং আওয়ামী লীগ দেশরা ঘটিয়েছে ঘটিয়েছে এই কারণে আজকে যদি জাতীয় নেতৃবৃন্দকে আঘাত করা যায় তাহলে জাতীয় নির্বাচনকে কাল স্থাপন করা যাবে সরকারের মধ্যে একটি ভূত পাচ্ছে যে ভূতরা নির্বাচনকে ভয় পায় যে ভূত শেখ হাসিনার ভাষায় কথা বলে অন্তর্ভুক্ত সরকারের যিনি প্রধান তিনি যখন বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করে যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মতো যে ভূত আছে সেই ভূতরা এটা মেনে নিতে পারছে না এটা মেনে নিতে পারছে না এই কারণে যদি জাতীয় নির্বাচন হয় তাদের ভাগ বার্তা এই লুটপাট তারা আর করতে পারবে না আজকে মাস্টার মাইন্ড যারা দাবি করেন তারাও দেখছি বিভিন্ন দেশে যে